ভাই, কি নাম তোর? কি নাম?
এমডি শানু।
কি জন্য তফিজুল তফিজুলকে মারতে চাইছিলি?
আমার বউকে ধর্ষণ করছিল ও।
কালকে?
কালকে না, কদিন কিছুদিন আগে।
আচ্ছা,
তারপর যে আমাকে, হ্যাঁ, না, সম্পর্ক ছিল না, টাকা পেতাম ওর কাছে।
আগে থেকে সম্পর্ক ছিল? আগে থেকে কি সম্পর্ক ছিল?
কি দিয়ে কি দিয়ে আঘাত করেছে?
হ্যাঁ, ও একটা হাঁস ওই কাতি ছিল, ও কাড়াকাড়ি করছিল, টানেছি, ওর হাত কেটে গেছিলো।
কি দিয়ে আঘাত করা হয়েছে? তুমি কি তফিজুলকে টাকা পাবা?
কত টাকা পাতেন?
গোটা টাকা পেতাম, টাকা দিতে এসে ধর্ষণ করছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে রাস্তায় হাসুয়া দিয়ে এলোপাথারি কোপানো হলো এক ব্যবসায়ীকে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদাহের পুখুরিয়ার চৌদুয়ার এলাকায়। ঘটনার পর জখম ব্যবসায়ী আশঙ্কাজনক অবস্থায় মালদাহ মেডিকেলে চিকিৎসাধীন। এদিকে অভিযুক্ত মোহাম্মদ সোনুকে গ্রেফতার করার সাথে মঙ্গলবার চাঁচল মহকুমা আদালতে পাঠালো পুখুরিয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, জখম ব্যক্তি তফিজুল হক ইংরেজ বাজারের শৌলপুরের বাসিন্দা, পেশায় ব্যবসায়ী। সোমবার ব্যবসার কাজে তিনি চৌদুয়ার এলাকায় যান। সেখানে তাকে দেখতে পেয়ে হাসুয়া নিয়ে ঝাঁপিয়ে পড়েন মোহাম্মদ সোনু। এলোপাথারি হাসুয়ার কোপে মাথাসহ শরীরের একাধিক জায়গায় কেটে যায় তার। বাধা দেওয়ার চেষ্টা করায় তফিজুলের দু হাতও কেটে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। অবৈধ সম্পর্কের জেরে এই ধরনের হামলা বলেই জানা গেছে। অন্যদিকে মোহাম্মদ সোনু জানান, ধারের টাকা ফেরত দিতে এসে বউকে ধর্ষণ করা হয়েছে।
ভাই, কি নাম তোর? কি নাম?
এমডি শানু।
কি জন্য তফিজুল তফিজুলকে মারতে চাইছিলি?
আমার বউকে ধর্ষণ করছিল ও।
কালকে?
কালকে না, কদিন কিছুদিন আগে।
আচ্ছা,
আগে থেকে সম্পর্ক ছিল?
যে আমাকে, হ্যাঁ, না, সম্পর্ক ছিল না, টাকা পেতাম ওর কাছে।
আগে থেকে কি সম্পর্ক ছিল?
কি দিয়ে কি দিয়ে আঘাত করেছে?
হ্যাঁ, ও একটা হাঁস ওই কাতি ছিল, ও কাড়াকাড়ি করছিল, টানেছি, ওর হাত কেটে গেছিলো।
কি দিয়ে আঘাত করা হয়েছে? তুমি কি তফিজুলকে টাকা পাবা?
কত টাকা পাতেন?
গোটা টাকা পেতাম, টাকা দিতে এসে ধর্ষণ করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।